না।
ভাই খুলতে
আস্তে
তুই কি জীবনে মাছ খুলছা বড়া?
ব্যথা
খুলে না, খোলা।
পাঁচ রিয়াল।
পাঁচ রিয়ালে চিংড়ি আইনে আজকে পঞ্চাশ রিয়ালে মাছ মেরে নিয়ে যাবো রুমে। ওকে,
আমি কই এটার মাছের নাম কি?
কি মাছ?
এই মাছ হলো রাক্ষস, শরীরের মধ্যে পুরো বসে গায়ে লাইছে।
আচ্ছা আচ্ছা, রাখো রাখো রাখো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? গত দুই দিন অনেক ব্যস্ত আছিলাম রুমের ক্লিন টিলিন করা নিয়ে, তো আজকে একটু সময় পেলাম। তো এখন বাজে রাত এগারোটা, রাত এগারোটা বাজে যাইতেছি সাগরের পাড়ে মাছ মারতে। অলরেডি চলে গেছে, ওই যে দেখতে পাচ্ছেন আকাশে চারটা, অলরেডি চলে গেছে আমাদের রুমের লোক। তো আমি যাইতেছি, যে এইটাই আমাদের রুম, ওই যে লাইট জ্বলতেছে, আর পাশে এখানে সাগর। তো মাছ মারতেছে সবাই, আধা ঘন্টা আগে আইছে। এই আপনি কি পান খান?
এ ভাই মাছ ধরে নাই।
ভাই পান খাই ভাই, সবই পাওয়া যায় ভাই সাগর পাড়ে ভাই।
সাগর ভাই সবই পাওয়া যায়।
সবই পাওয়া যায়, এই দেখেন, এই যে।
ওই মাছ ধরলো না কে?
আচ্ছা ব্রো, তাই ধরো আজকে মাছ ধরতে হইব প্রচুর, আইলাম মাত্র।
আইলাম ভাই, যদি না ধরেন নাই
তো একটা ধরছো না এখনো?
একটা ভাই, যে মাত্র বসি তো ফালাইলাম, আমি তো আইলাম দেখলাম কেবল আসলাম, বসে এরম ফেলান দিলাম না আনতে।
ও আচ্ছা, দেখি টান দিছিল না?
এই যে ফালাইছিলাম ওই দেখেন, ওই যে আদার হঠাৎ দিছিল, আদার গেছে গা।
সবাই সবাই থাকুন আমাদের সামনে, আজকে মাছ ধরবো, প্রচুর মাছ ধরবো। তো সবাই আমাদের সাথে থাকবেন, আর যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। এটা আমরা প্রবাসীদের জন্য চ্যানেলটা তৈরি করা, প্রবাসীদের সকল ধরনের সুখ দুঃখ তুলে ধরা হয়, তো যে আপডেট দেওয়া হয়, তো কষ্ট সুখ শান্তি সবই আছে।
আবেগ, কষ্ট, দুঃখ, সুখ
তো আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে রাখেন, এটা প্রবাসী চ্যানেল হিসেবে। ওই দেখেন চারটা, চাঁদের নিচে আমরা আজকে মাছ মারবো।
হয় যে একটা আধার কার্ডে।
আসলাম মাত্র, একটা ধরছে না, একটা ধরছে, একটা ধরছে মাত্র, একটা ধরো আইছে।
এই যে মাছটা আসলাম, একটা ধরো হইছে, আর একটা এই যে ফালাইলাম ধরে না।
তো সবাই দাঁড়ায় বসে রয়েছে এখানে। ভাই তুমি ধরবে কিন্তু আজকে, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই
তোমার ধরা লাগবে। হ্যাঁ তুমি আইসাও, তুমি বলে মাছ ধরতে পারো না, আমার কাছে রিপোর্ট আইছে অলরেডি।
অবশ্যই। কি ভাই, কেজি কেজি মাছ ধরছি আগে।
দেখতে পাচ্ছেন আধার কাটতেছে এখানে আমাদের ঝিঙ্গা মাছ, ঝিঙ্গা মাছ, চিংড়ি মাছ দিয়ে আমরা মাছ মারতেছি।
এটা হচ্ছে আমার জিঙ্গা, জিঙ্গা
চিংড়ি আছে কয় রিয়ালের?
পাঁচ রিয়াল।
পাঁচ রিয়ালের চিংড়ি আইনে আজকে পঞ্চাশ রিয়ালের মাছ মেরে নিয়ে যাবো রুমে। ওকে,
এটা তো কম লাগে না ভাই, পাঁচ রিয়াল যদি একশো রিয়ালে মাছ মারবার আপনি পঞ্চাশ রিয়াল করলেন ভাই, একশো রিয়াল ইনশাল্লাহ।
তো এই জ্যোৎস্না রাতে লাইটের আলো দেখায় জ্যোৎস্নাটা দেখা যাইতেছে না, জ্যোৎস্না রাতে মাছ মারতেছে সবাই, এটাই আর কি আনন্দ মজা। ওই দেখতে পাচ্ছেন ওখানে চাঁদ মাথার উপরে, আর এখানে মাছ মারতেছে সবাই। এইটা একটা আনন্দের একটা মুহূর্ত। রুমে সবাই আইসে মাছ মারতে, কারো কাজ নাই, তো এটাই এইভাবে সময় পার করতেছি। ভাই কেমন লাগছে ব্যাস?
না ওই যে ভাইয়া আর কি প্যাঁচ লাগাই দিছে।
কি কেমনে
ফকিন্নি পেঁচ লাগাইছে।
ও মাছ ধরলে? হ্যাঁ
আরে ভাই ধরুন লাগে মাঝে মাঝে ধরতে হয়, না ধরলে কি হয়, কেমনে ধর কেমন
হ্যাঁ, সবাই সবাই কয় তুমি বলে মাছ ধরতে পারো না, তুমি কি উঠেছো দেখি, তুমি সবচেয়ে বড় মানুষ, বসিটা সবচেয়ে বড়, দেখি কি মাছ ধরছো তুমি।
ওই যে আসতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে আসতেছে,
হ্যাঁ আহা, তুমি বড় মানুষ, তুমি যদি ছোট মাছ ধরো, বিগ সাইজ কি
বড় আছে, বিগ সাইজ, বিগ সাইজ ভাই, সরপুটি সাইজ।
ওই কি রে
এই লাল টকটকা, এটা কি মাছ?
লাল টকটক হয়ে গেছে না, দেখছেন নি ভাই?
এটা মাছের নাম করে পারবে?
তুই মাছ
হ্যাঁ
এটা হলো বাংলাদেশের এই যে পুঁটি মাছ, মেনি মেনি
পুঁটি মাছ।
মেনি মাছ, মেনি মাছ,
মেনি মেনি হাদা মেনি হাদা মেনি
ঢোকাও ঢোকাও ঢোকাও, ভিতরে ঢোকাও। এইটাও তো বসে পুরাটা খেয়ে লাইছে।
গাদা মাছ।
সামাক সামাক মেনি মালুম।
খুলছে, খুলো এখন এখন। বাহ, খাইছে অনেক খাই, এত খাই কেমনি
ঢালা মুখ আর হয় না আওলা
এগুলো? এত মানে পুরা রাক্ষস, রাক্ষসের মতো ধরা পড়ে, বেশি খাম খাম করে, বেশি খাম খাম করে এরা ধরা পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা যেমন আদারও খায় খাম খাম, এটা মাছটা এমনি সুস্বাদু খুব।
হুম,
এই মনে করেন সামুদ্রিক মাছের ভিতরে সব থেকে সুস্বাদু মাছ এটা।
আদারে ঝেন
তো বাঁচবে কি রাত্রি?
হ্যাঁ অবশ্যই দেখা যাক।
কি রে কি রে
ওকে ওকে। এ টুনি ব্যাগ ধরছে। এ এইটুক মাছ, আহারে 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 বাহারে, খুলো ভাই, খুলো খুলো, এই মাছ বাইজে খাইতে মজা লাগবো।
বাচ্চা বাচ্চা বাচ্চা, এই
আস্তে আস্তে আস্তে, খুলো খুলো খুলো।
ভাই এগুলি মাছগুলি আছে না, ঠিক আছে, ভাজলে সে মজা লাগে।
এইটা বাজলে সেই লাগে
হ্যাঁ
তোমারে এই খোলার দায়িত্বই তোমার, বুঝছাও?
ইয়েস ইয়েস ইয়েস।
আর কোনো দায়িত্ব নাই, তুমি মাছ ধরে পারবে না।
ভাই খুলতে
আস্তে,
ও মা,
তুই কি জীবনে মাছ খুলছা আমরা?
ব্যথা
খুলে না খোলা।
খুলে এই খোলো খোলো, টাইম নষ্ট হইতেছে কিন্তু।
যার যার কাম হইব না।
গাদাই বেছে মাছ।
জুলাই বেছে তেল, জুলা কারে কয় জানো নাকি?
হ্যাঁ জুলা কয় জানে কি তেল, ওই যে এই তেল লাগবো তেল,
জোলা কয় হলো যে হলো ই করে
কাপড় বুনে যারা তাঁতের কাম যারা কয় তাকে জুলা কয়, তাঁতের কাম যারা কয় তাকে জুলা কয়।
মেথর, মেথর কয় জোলা,
আমি মনে পড়ছে মনে পড়ছে।
মেথর কয় জোলা, বুঝো নাই?
কি রে মেতর
খুলো খুলো খুলো, জোলাই বেছে তেল, মানে মেথরে তেল বেশি হইব,
কুলোতে তেল বেশি লাগবে না?
কুলোতে বেশি লাগবো তেল। তুমি তো খোলা, তোমার তো একই,
এই না না না, এটা হইছে কি এই মাছ, এই দেখছেন এই মাছে বোধাই বোঝে না যে আমরা তো খুলবো।
তুমি এক নৌকের মাঝি। যাও খোলাও, কয়টা ধরছে?
তিনটা।
তিনটা।
হ্যাঁ
লাগাও, নাও নাও, ওঠেন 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 ওঠেন। আচ্ছা, ও বিশাল বিশাল মাছ ধরে হালাইছে, দেখতে পাচ্ছেন। তিনটা ধরছে কেবল, আধা ঘন্টা হয়েছে, আধা ঘন্টা হয় নাই।
আধা ঘন্টা হয় নাই,
আচ্ছা, আমাদের মারা শেষ, তো অনেকগুলো হয়েছে শেষমেশ। এখন আমরা চলে যাবো, আধার শেষ হয়ে গেছে, তো তার জন্য চলে যাওয়া হইতেছে।
মাছ শেষ, আধা শেষ।
রাত বাজে দেড়টা, দেড়টা না একটা আর কি বাজে, দেড়টা, একটার উপরে বাজে, দেড়টা বাজে। তো চলে যাবো এখন রুমে। ওই কতগুলো ধরছে কই মাছেরই কই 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 দেখি তো কয়টা হয়েছে।
এই যে লাস্ট দেখেন আসেন, এখানে এখানে অনেকগুলো হয়েছে মাশাআল্লাহ,
দেড় ঘন্টা মারছি, দেড় ঘন্টা এগুলো বাইজে খাওয়া যাবে। এই যে এতগুলো ধরলাম, তো ভালো হয়েছে।
ফ্রাই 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 হবে, ফ্রাই
সবগুলো ফ্রাই হবে। কয়টা? পাঁচটা,
বারো চোদ্দটা পাইছি, পনেরোটা আছে।
দশটা, দশ বারোটা আছে, নিচে আছে আরো, ওই যে বারো চোদ্দ পনেরোটা আছে। তো সবাই ভালো থাকবেন। এখন আমরা যাই ফ্রাই হবে ভাই।
ওকে সুস্থ থাকেন, টাটা, গুড নাইট ভাই।
পেপসি পেপসি পাঁচটা তো পাও নাই তুমি, চারটা হয়েছে, পেপসি পাইলা না, পাঁচটা পাও নাই, ভিডিওতে আছে পাঁচটা পাও নাই গে, তো পেপসি নেবো।
পাঁচটা ভিডিওতে দেখবেন ভাই, পেপসি লাজিম ভাই।
তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
সুস্থ থাকবেন।
আমরা প্রবাসীদের ভিডিও করি। তো এখন রুমে যাবো, রুমে যাই এটা ফ্রাই করবো। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।